হুগলি জেলা গ্রামীণ পুলিশের নির্দেশে এবং ধনিয়াখালী থানার ওসির উদ্যোগে রাতে মহিলা বাহিনী গঠন করা হয়েছে। তার সঙ্গে থাকছে একজন পদস্থ অফিসার। এরা মহিলাদের সুরক্ষার জন্য এই বাহিনী গঠন করা হয়েছে। রাতে কোনো অসুবিধায় পড়লে তৎক্ষণাৎ ফোন করলেই এই মহিলা বাহিনী মোতায়েন হয়ে যাবে সেই জায়গায়। সেই মতন আজ ধনিয়াখালী এলাকায় টহল দিল এই মহিলা বাহিনী, সঙ্গে ছিল পদস্থ অফিসার।